আসসালামু আলাইকুম। আমরা অনেকে অবগত আছি যে ফেসবুক গত 18 তারিখ থেকে একটি নতুন নিয়ম চালু করেছে। ফেসবুকে প্রাইভেট গ্রুপ বা হচ্ছে পেজ থেকে যে লাইভ ভিডিওগুলো, এই লাইভ ভিডিওগুলো স্থায়ী থাকবে হচ্ছে মাত্র 30 দিন। এর আগে তো লাইভ ভিডিও দেখা যেত লাইফ টাইমের জন্য, বাট এখন ফেসবুকের যে নতুন নিয়ম, এই গ্রুপের মধ্যে থাকা লাইভ ভিডিওগুলো 30 দিনের বেশি থাকবে না। তা আমরা অনেকে অনেক গ্রুপের মধ্যে যুক্ত আছি, বিভিন্ন কোচিং এর সাথে যুক্ত আছি, লাইভ ভিডিও লাইভ ক্লাস হয়। তো এই লাইভ ভিডিও ক্লাসগুলো সাধারণত 30 দিনের বেশি আর থাকবে না। তো এমন তো অবস্থায় আমরা এই ভিডিওগুলো কিভাবে ডাউনলোড করে রাখতে পারি এবং পরবর্তীতে যেন আমরা এই ব্যাকআপ হিসাবে এটা দেখতে পারি, আজকে আমি এই ভিডিওর মধ্যে ঠিক সেই বিষয়টি দেখাবো কিভাবে ডাউনলোড করা যায়। নর্মালি ফেসবুকে থাকা প্রাইভেট ভিডিওগুলো অ্যাপস দিয়ে ডাউনলোড করা যায় না। আপনি ভিডমেট বা যে কোনো অ্যাপস দিয়ে সহজে ডাউনলোড করতে পারবেন না। তো আজকে এমন একটা পদ্ধতি শিখাবো যেটা দিয়ে খুব সহজে আপনি যে কোনো ফেসবুকের প্রাইভেট গ্রুপ থেকে যে কোনো ভিডিও সহজে ডাউনলোড করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি একটি ফেসবুক গ্রুপের মধ্যে আছি, এই যে একটি প্রাইভেট গ্রুপ হচ্ছে দেখানোর জন্য গ্রুপটি ক্রিয়েট করেছি। প্রাইভেট গ্রুপ, এখানে শুধুমাত্র যারা মেম্বার আছে তারাই এই ভিডিওগুলো দেখতে পারবে। আমি কি করব, এই ভিডিওর মধ্যে ক্লিক করব।
বাইন্যান্স আর হচ্ছে।
ফার্স্ট হচ্ছে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এই ভিডিওর যে ইউআরএলটা আছে এই ইউআরএলটা কপি করব। এরপর করণীয় হচ্ছে কি, আমি ব্রাউজারের মধ্যে গিয়ে সার্চ দিব fddownloader.net/en/download private video। আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এটি একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে আসতে হবে, না হলে আপনি এই ভিডিও ডাউনলোড করতে পারবেন না। তো এর জন্য কি করবেন, fddownloader.net আর ./en/download private video। আমি গ্রুপের এই ভিডিওর যে ইউআরএলটি কপি করেছি সেই ইউআরএলটি এখানে পেস্ট করে দিব। এরপর এখানে দেখাচ্ছে যে copy all the page source data and paste into the box below। আচ্ছা, এইখানে এই ভিডিওর যে সোর্স ফাইল আছে সেটার এখানে কপি করতে বলছে। এর জন্য আমরা কি করব, এখানে কন্ট্রোল are you, control you এটি ক্লিক করব, চাপ দিব।
এই যে অনেকগুলো সোর্স কোড চলে এসেছে। আমরা এরপর কন্ট্রোল অল, অর্থাৎ সবগুলো কপি হয়ে যাবে। কন্ট্রোল সি, সিলেক্ট হওয়ার পর কন্ট্রোল সি চাপ দিব, কন্ট্রোল এ চাপ দিলে সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট অল, কন্ট্রোল সি চাপ দিব, কপি হয়ে যাবে। এরপর এইখানে এই সোর্স অপশনে এখানে কোডগুলো কন্ট্রোল ভি প্রেস করে দিয়ে দিব। এরপর ডাউনলোড নাও, এই ডাউনলোড অপশনে ক্লিক করব। এখানে ভিডিও কোয়ালিটি দেখাচ্ছে, আমি এইচডি কোয়ালিটি নিব, ডাউনলোডে ক্লিক করব, একটু ওয়েট করব। কিছুক্ষণের মধ্যে আমার এইখানে এই ডাউনলোড আইকনে ডাউনলোড শুরু হয়ে যাবে। যে ডাউনলোড শুরু হয়ে গেছে। ধন্যবাদ। যে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। আপনারা এখান থেকে খুব সহজে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন।